আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকের ব্লগ আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের ব্লগে রয়েছে নাজিরহাট বাজার, কবি সওদাগরের দোকান, নাজিরহাট পুরাতন ব্রিজ, সোয়াবিল, জংকার মোড়, হাটহাজারীর সীমান্ত সেই ব্রিজ, মিনি হালদা নদী, গ্রামীণ রোড, বন্যার পানি রাস্তা চুয়ে চুয়ে, পুরনো সেই বাড়ির গেট। প্রিয় দর্শক, আপনাদের শুরু থেকে যে দৃশ্য তুলে ধরেছি, এটা মুন্সির মসজিদ বলে পরিচিত, যা সবাই চেনে। তো আজকে আপনাদের নাজিরহাট যাওয়ার পথে একটু গল্পের রূপে বলা যাক। হয়তো সোয়াবিলিয়ানদের জন্য এই রাস্তা খুব সাধারণ, কিন্তু অচেনা এক পথযাত্রীর জন্য এই 6-7 কিলোমিটার রাস্তা মনোমুগ্ধকর যাত্রা করে, যা আজ ক্যামেরায় ধারণ করেছি প্রতিটা মুহূর্ত। কারণ এই পথটি শুধু রাস্তা নয়, একটি গ্রামীণ বাংলার চলমান চিত্র। বাইক যখন ধীর গতিতে এগিয়ে চলে, তখন ক্যামেরায় ধরা পড়ে পথের দুধারে নানান রকম দৃশ্য, স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত, শিশুদের কোলাহল আর ছুটির সময়ে উচ্ছ্বাস যেন গ্রামীণ জীবনের সরলতাকে আরও স্পষ্ট করে তোলে। এরপরে চোখে পড়ে একের পর এক ছোট বড় গ্রামীণ বাজারগুলো, যেখানে স্থানীয় পণ্য, মানুষের আনাগোনা আর প্রাণের স্পন্দন এখানেই একাকার। এবং পাশাপাশি আপনারা দেখতেও পাচ্ছেন অনেক সুন্দর কিছু দৃশ্য। আসলে গ্রামীণ রুট বলে কথা। এমনই আমাদের যে আমরা যখন কোথাও বের হই, তখন আমাদের গ্রামীণ রুটে যখন যাওয়া হয়, যখন বাইক রাইড করি, তখন আমাদের অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। আর পাশাপাশি দেখতেও পাচ্ছেন আপনারা কত সুন্দর স্কুল, মাদ্রাসা, আরও বিভিন্ন কিছু। একের পর এক আমরা দৃশ্য যেগুলো অনুধাবন করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। এগুলো অনুধাবন করা আমাদের জন্য এক শুকরিয়াতম প্রার্থনা। যে মানুষগুলো গ্রাম দেখে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে গ্রাম দেখার জন্য আসে, তারা কেন আসে? শুধু একমাত্র আল্লাহর এই সুন্দর নিদর্শনগুলো অনুধাবন করার জন্য আসে। পাশাপাশি আপনারাও দেখতে পাচ্ছেন, হয়তো এই রাস্তাগুলো আপনাদের খুব চেনা হতে পারে, কেননা এই পথ দিয়ে তো আপনারা যাতায়াত করেন। এমন না যে এই পথ দিয়ে সবাই যাতায়াত করে, এমন কিন্তু না। হয়তো অনেক নতুন মানুষ এই পথ দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করতেছে, তাদের জন্য এই পথটা অনেক মনোমুগ্ধকর একটা যাত্রা হয়। ঠিক যেমনই আমরা দেখতে পাচ্ছি, হয়তো আপনারা স্বয়ং দেখেন, তখন কিন্তু এতটা অনুভব করতে পারেন না, ভিডিওতে দেখে যতটা অনুভব করতে পারছেন। প্রিয় দর্শক, আপনারা আরো পাশাপাশি দেখতেছেন আপনারা প্রিয় দর্শক একটু পর গেলে দেখবেন পাশাপাশি দুই ধারে দেখা যাবে সরাসরি ইটের ভাটা, যেখানে দিনরাত চলে গ্রামীণ বাংলার কঠোর পরিশ্রমের চাপ। আবার বর্ষার সময়ে এই পথটি হয়ে ওঠে আরো বিশেষ। হালকা বানের জলে যখন চারপাশ ডুবে থাকে, তখন মনে হয় যেন প্রকৃতি তার নিজস্ব রঙের ক্যানভাসে ছবি আঁকতেছে। এবং এই পথ দিয়ে যাতায়াত করার সময় ছোট ছোট অসংখ্য ব্রিজ পেরিয়ে যাওয়ার সময় নদীর অবিরাম কলতান আর দিগন্ত বিস্তীর্ণ সবুজে মোড়ানো যেন এক ভিন্ন মাত্রা যোগ করেছে এই যাত্রায়। আর এই বর্ষার রূপে ঝলমল করে ওঠে আমাদের গর্বের হালদা নদী। শান্ত নদীর উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস মনকে জুড়িয়ে দেয়। আমরা এই পথ দিয়ে অনেকে হয়তো যাতায়াত করেছি, কিন্তু দেখা যায় যখন বর্ষার দিন আসে তখন আসলে এই পথটা কেমন হয় বা কি কি অনুভব হয় আমরা যারা এখানে বসবাস করি তারা বলতে পারি। যখন বন্যার পানি উঠে তখন এই পথ দিয়ে যাতায়াতের আর কোনো সুবিধা থাকে না আমাদের জন্য। দেখা যায় আমরা নৌকা ব্যবহার করতে হয় বা আরো বিভিন্ন কিছু কৌশল অবলম্বন করতে হয়। আমাদের ভাষায় যেটাকে বুর বলি, আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা সেটাও ব্যবহার করি। তারপরেও আমরা বলি আমাদের এই গ্রামগুলো অনেক সুন্দর আমাদের চোখে, তারপরেও আমাদের ভালো লাগে। শহর থেকে আমাদের গ্রামগুলো অনেক অনেক ভালো লাগে আমাদের। ভালো লাগারই কথা, কারণ গ্রাম বলেই তো কথা। যেখানে গ্রাম সেখানে শান্তি, যেখানে সবুজ সবুজে মোড়ানো বিস্তীর্ণ সেখানে শান্তি। আসলে প্রিয় দর্শক, এতক্ষণ সময় কথা বলা পসিবল না, তারপরও আমি অনেক কথা বলতেছি। এই ভিডিওটা ছোট না হওয়ার জন্য আমি কিন্তু এতগুলো কথা বলতেছি, কারণ একটা ভিডিওতে এতক্ষণ কথা বলা কিন্তু পসিবল না। এই ভিডিওটা যেহেতু অনেক লম্বা, যার জন্য আমাকে এত কথা বলতে হচ্ছে। আর এখন বর্তমান আপনারা যে ব্রিজটা দেখতেছেন, এটা আগে একটা লোহার ব্রিজ ছিল। তো আলহামদুলিল্লাহ এটা পরবর্তীতে যখন মেরামত করা হয়, আমরা সোয়াবিলিয়ানদের জন্য অনেক উপকার হয়। পাশে তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে হালদা নদী, যেটা আমাদের এই হালদা নদী দিয়ে, এই হালদা নদীর পাশ দিয়ে যাওয়ার সময়ও অনেক ভালো লাগে। যদিও বা আমরা প্রতিদিন যাতায়াত করি, এরপরও এই নদীটা আমাদের অনেক ভালো লাগে। আমরা যখনই যাই না কেন এই পথ দিয়ে আমরা নদীর দিকে তাকাই, অপর পারে যে এই কাশফুলগুলো দেখা যায় এগুলো দেখতেও ভালো লাগে আমাদের।
বিশেষ করে এটা হাটহাজারীর মধ্যে পড়েছে, তারপরেও কিন্তু এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা হিসাবে এটা আমাদের নিজেদের, আমরা নিজেদেরই মনে করি, যদিও বা এটা হাটহাজারীর অন্তর্ভুক্ত। তো পাশে দেখতে পাচ্ছেন এটা নাজিরহাট কলেজ। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো নাজিরহাট বাজার চলে এসেছি। অবশেষে 6-7 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছাই চিরচেনা নাজিরহাট বাজারে। এই কর্মস্থল আর কোলাহল যেন আধুনিকতার ছোঁয়া আনে, তেমনই সেই পুরানো ইতিহাস, তেমনই সেই পুরনো ঐতিহ্যবাহী ব্রিজটি স্মরণ করিয়ে দেয় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ইতিহাসকে। সোয়াবিল থেকে নাজিরহাট পর্যন্ত এই 10 মিনিটের ভিডিওতে আমরা হয়তো অনেক কথাবার্তা বলেছি, এখানে কিছু ভুলও বলেছি, কিছু সঠিকও বলেছি, হয়তো একটু ব্যতিক্রমও হতে পারে। জানি না আপনাদের কাছে আমার কথাগুলো কেমন লেগেছে, হয়তো অনেকের কাছে হাস্যকরও হতে পারে। ভাই, একটা ভিডিওতে 10 মিনিট কথা বলা আন্দাজে এগুলো পসিবল না, তারপর আমি বলেছি, কেননা এমনি ভিডিওটা আসলে করেছি অনেক আগে, হঠাৎ করে দেখতে পেলাম আজকে ভিডিওটা। তো দেখার পর আমি চিন্তা করলাম যে ভিডিও দেখে একটা ছোট্ট করে ব্লগ বানানো যায় কিনা, দেখা যাক। এ হলো আমাদের কথা। তো আমরা নাজিরহাট বাজার আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিস্তব্ধ। আসলে এটা ছিল সকাল টাইম, তো তখন তেমন মানুষের আনাগোনা ছিল না, তাই একটু শান্তই লাগতেছে। আমরা আসছিলাম একটা কাজে, জঙ্কার মোড়ে যাচ্ছিলাম, এরপর আরো কিছু কাজ রয়েছে আমাদের। আরেকটা কথা, আমরা যারা আছি ফটিকছড়ির মধ্যে, আমরা যে যেখানে যাই না কেন, যখন জঙ্কার মোড়ে আসি তখন আমাদের মনে হয় হার্টবিট বেড়ে যায়, কারণ এই জঙ্কার মোড়ে অনেক কিছু রয়েছে। এগুলো আপনারা অডিয়েন্সরা বলবেন কার কি অনুভূতি হয় জঙ্কার মোড়ে আসলে। আমি যাই মনে করি না কেন, আমরা ফটিকছড়িয়ান যারা আছি সবার জন্য এই জঙ্কার মোড়ে আসলে মনে হয় মানে মনের মধ্যে আলাদা একটা অনুভূতি জাগৃত হয়। হয়তো অনেক সময় ইচ্ছে করেও এখানে আসা হয়, একটু দেখার জন্য আসা হয়। এই জঙ্কার মোড় আমাদের সাথে মিশে আছে। প্রিয় দর্শক, এত কথা আর কি বলবো, অনেক কথা বলেছি। কথা হলো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো মাঝে মধ্যে কিছু শব্দচয়ন হয়েছে, উচ্চারণে ভুল হয়েছে, হতে পারে স্বাভাবিক, এটা হয়তো অনেকের জন্য স্বাভাবিক না হলে আমার জন্য স্বাভাবিক হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যদি আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুলভ্রান্তি থাকে তো ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের পেজের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা তো সবসময় পাশে থাকেন এবং পরবর্তীতেও পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা থাকেন বলেই আমরা ভিডিওগুলো করার আগ্রহী বাড়ে আমাদের। ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও, এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।